আসসালামু আলাইকুম। সিলেটের দক্ষিণ সুরমায় যা ঘটেছে তা শুনে মাথা চুলকাতে চুলকাতে চুল পড়ে যাবে। ঘটনা শুরু হয়েছে এক রিসোর্টে, নাম রিজেন্ট পার্ক ও রিসোর্ট। শুনলেই মনে হবে গাছগাছালির নিচে বসে পিকনিক করব আর মুরগির রোস্ট খেতে খেতে গান গাইব। কিন্তু বাস্তবে এটা যেন লাভার্স ল্যান্ড, যেখানে তরুণ তরুণীরা যাচ্ছিলেন প্রেমের ইন্টার্নশিপ করতে। এদিকে এলাকার মুরব্বীরা দীর্ঘদিন ধরে দেখছিলেন এখানে অবৈধ প্রেমের ক্লাসরুম বসেছে। আর শেষমেশ তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল গত 19শে জানুয়ারি। স্থানীয় মুরব্বীরা দল বেঁধে রিসোর্ট ঘিরে ধরল, যেন কোনো operation capture lovers চালাচ্ছে। ভেতরে ঢুকে যা দেখলো তা দেখে তো মুরব্বীদের চক্ষু ছানা বড়া। রুম ভর্তি তরুণ তরুণী, সবাই মিলে মধুর চর্চায় ব্যস্ত। কিন্তু মুরব্বীরা তো আর চুপ থাকার পাত্র নয়। প্রেমিক প্রেমিকাদের ধরে এনে শুরু হলো বিচার সভা। প্রথমে রিসোর্টের রুমগুলোতে তালা মারা হলো, তারপর আগুন ধরিয়ে দিল। মধুচক্র রসাতলে যাক। আর প্রেমিক প্রেমিকারা, তারা যেন রিসোর্ট শব্দ শুনলেই ভয়ে থরথর করে কাঁপে। তবে এখানেই শেষ নয়, মুরব্বীদের মন তবুও শান্ত হলো না। কাজী ডেকে এনে চার জোড়া তরুণ তরুণীর বিয়ে পড়িয়ে দিল। একেবারে তোরে পাইলাম তোরেই চাই, এই টাইপ নাটক। আর দেনমোহর, আরে ভাই, সেটাও মুরব্বীরা ফিট করে দিল 10 থেকে 12 লাখ টাকা গড়ে। যারা বর বউ হলো তাদের জন্য নতুন জীবন শুরু হলো, আর বাকিদের মধুর শাসন দিয়ে অভিভাবকদের হাতে তুলে দিলেন। এদিকে থানার ওসি বললেন, আমি তো শুধু আগুনের খবর পাইছি, বিয়ের কিচ্ছু জানি না। মনে হলো তিনিও প্রেমিক প্রেমিকাদের মতোই নিরপরাধ। এই পুরো ঘটনাটা যেন দক্ষিণ সুরমার জন্য ঐতিহাসিক হয়ে রইল। 16 জন রিসোর্টে একটু প্রেম পিরিতি করতে গিয়েছিল, আর ফিরল কেউ বর কেউ কনে হয়ে। এখন থেকে সিলেটের রিসোর্টগুলো যেন কোর্ট কাছারি হয়ে উঠবে। প্রেম করতে চাইলে আগে বিয়ের কাগজপত্র ঠিক করতে হবে। এই ঘটনার পর রিসোর্টের সামনে বড় করে লেখা যেতে পারে, প্রেম ভালোবাসা করতে এলে বউ নিয়ে ফিরতে হবে, প্রস্তুত তো? আর যারা কট খেয়ে বিয়ে করেছেন তাদের জীবনের মোটো হতে পারে, প্রেম করলেই বউ পাবে, রিসোর্টে ঢুকলেই বর পাবে। তো সিলেটের রিসোর্ট এখন শুধু রিসোর্ট নয়, বাংলাদেশি বিবাহ রেজিস্ট্রেশন বোর্ড। প্রেম করতে যাওয়ার আগে ভাই সাবধান, কারণ প্রেমের দাম বিয়ের দেনমোহর হয়ে উঠতে পারে। এই ঘটনার পর দক্ষিণ সুরমার তরুণ প্রজন্ম এখন একটাই দুঃস্বপ্ন দেখে, রিসোর্টে ঢুকলেই মুরব্বি ফাইভ এসে দাঁড়িয়ে আছে। তাহলে এবার প্রেমের ইন্টার্নশিপ করতে যাওয়ার আগে কি রিসোর্টের নাম বদলাবে? যেমন ধরুন ভালোবাসার বেদি নাকি মুরব্বি রিসোর্ট, সেটা সময় বলে দেবে।